নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের জারবেরা গাছের এই সময় তোমরা কি পরিচর্যা করবে, কারণ শীতে কিন্তু আমরা জারবেরা গাছে প্রচুর ফুল পাবো, তার জন্য এই সময় তোমাদের কিন্তু কিছু পরিচর্যা করতে হবে। প্রথমেই দেখালাম যে ফুলগুলো ফুটে যাচ্ছে সেগুলো কিন্তু কেটে ফেলে দিচ্ছি। দেখো এগুলো লাল লাল জারবেরা যেটা ছিল, তবে ওটা দেশি, আর একটা আছে অন্য হাইব্রিড, আর আরও একটা আছে, তিনটে চারটে গাছ আছে, আমাকে চারটে প্রকারের গাছ আছে। তা বন্ধুরা, এই সময় এমন একটা খাবার দিতে হবে এবং কিছু পরিচর্যা করতে হবে, সেই পরিচর্যাগুলো করলে শীতে তোমাদের প্রচুর ফুল আসবে। এখন থেকেই কিন্তু জারবেরা কুড়ি আসতে শুরু করেছে এবং একটা দুটো করে ফুটতে শুরু করেছে। দেখো আমি ছোট্ট ছোট্ট গাছগুলো জারবেরা কিন্তু তোমরা অনেক গাছ করে নিতে পারবে। এই যে গোড়া থেকে একটা একটা করে সাবধানে তুলে নিয়ে এই রকম শিকড় শুদ্ধ গাছকে আবার আলাদা একটা অন্য জায়গায় বসিয়ে সুন্দর করে দেখো আমি এই রকম শিকড় শুদ্ধ একটা একটা করে শিকড় শুদ্ধ গাছ গোড়া থেকে এইভাবে তুলে নিয়েছি। ছোট্ট এইরকম মাটির দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি পটে আমি বসিয়ে দেবো। এই থেকে তোমরা অনেক গাছ করে নিতে পারো। এমনিতেই জারবেরা গাছের কিন্তু পরিচর্যা কম বন্ধুরা। প্রথমেই বলে রাখবো যে কীরকম মাটিতে তোমরা গাছটা বসাবে, আর এই যে এত গাছ তৈরি করবে, আর এখন কি খাবার দেবে যে যার জন্য তোমরা শীতে প্রচুর ফুল পাবে। আর প্রথমেই বলবো এই সব ফুল যেগুলো এখন ফুটছে বা এর পরেও ফুটবে যেগুলো, সেগুলো কিন্তু এক মাস থাকে বন্ধুরা। যখনই শুকোতে শুরু করে তখনই তোমাদের কিন্তু গাছ থেকে ওগুলো কেটে ফেলে দিতে হবে। তার জন্য আবার অন্য পাশ থেকে আবার অন্য করে তৈরি হয়ে আবার ফুল ফুটে যাবে। আর তোমরা এই দেখো, এটা একটা অন্য গাছ, এটা হলুদ একটা জারবেরা। গোড়া থেকে কিন্তু এই কুঁড়ির দেখাগুলো পাওয়া যায়, গোড়া থেকে কুঁড়ি একদম ওপরে স্টিক সমেত ওঠে বন্ধুরা। এইটা কিন্তু জারবেরা গাছের এরকম যে মাথার ওপর যেমন আমরা অন্যান্য গাছে দেখতে পাই যে গাছের উপরেই ফুলের কুঁড়ি দেখতে পাই, সেটা কিন্তু না, একদম গোড়া থেকে কুঁড়ি ওঠে উপরে। তো ঠিক আছে বন্ধুরা, এই জন্য হয়তো আমাদের এত পছন্দ যে এক মাস একটা ফুল থাকে। এবার এই গাছটা দেখো তুলতে গিয়ে শিকড় শুধু তুলতে পারলাম না, একটু অসাবধানতার জন্য গাছটা ছিঁড়ে গেল, শিকড় নেই। তো এই অবস্থায় যদি তুলে ফেলো গাছটিকে কিন্তু বাঁচানো তোমার একটু অসুবিধা হবে। তো আমি তবুও গাছটাকে বাঁচানোর চেষ্টা করব, দেখব যদি ও থেকে শিকড় বার করতে পারি। প্রথমেই বলবো এই যে হলুদ পাতাগুলো চারিদিকে হয়ে আছে, শুকনো হলুদ যে ধারে ধারে পাতাগুলো হচ্ছে সেই পাতাগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে এই সময়। যত পাতা এখন বেশি হয়ে গেছে, কিছু পাতা তোমাদের কিন্তু এই সময় কমিয়ে দিতে হবে, কারণ ওই পাতা তোমরা এখন একটা খাবার দেবে, সেই খাবার ওই পাতাগুলো খেয়ে নেবে, তাই পাতাগুলো বন্ধুরা কিন্তু তোমাদের কেটে ফেলে দিতে হবে। আর কিছু গাছ গোড়া থেকে একটু সরিয়ে নাও একটা দুটো করে, তাহলে হয় কি গাছের গোড়ায় আবার নতুন গাছ ওরকম বেরিয়ে গিয়ে পুরো ভর্তি হয়ে যাবে। প্রথমেই আমি দেখো যে খাবারটা দিচ্ছি সেটা কিন্তু নিম খোল বন্ধুরা, অবশ্যই তোমরা দিও। একদম আইসক্রিম চামচ, এমনি চার চামচের এক চামচ করে দিলেও হবে, তবে আইসক্রিম চামচের এক চামচ দিলেও হবে, কারণ নিমখোল বেশি দেয় না, নিমখোল কম দিলেই হবে। মূলত এটা একটা সার এবং জৈব সার এবং পোকামাকড় যাতে না মাটিতে হয়, মাটি ভালো থাকে তার জন্য নিমখোল দেয়া। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটাও কেন দিচ্ছি? এই মাটির জন্য, মাটিটা ভালো রাখার জন্য, কারণ এই যে বর্ষা যাচ্ছে, এবছর বৃষ্টির পরিমাণ এতটাই বেশি, এখনও বর্ষা কাল চলে গেলেও কিন্তু বর্ষা এখনও আমাদের বৃষ্টিপাত এখনও কিন্তু আমাদেরকে এখান থেকে যায়নি বন্ধুরা। তারপর দেব এপসম সল্ট, খুবই অল্প অল্প করে দেবে, যেটা তোমার গাছের পাতাগুলো আরও সবুজ হবে, আরও ভালো হবে, কারণ আমি অনেকটা পাতা এখান থেকে কেটে ফেলে দেবো বন্ধুরা। গাছকে আরও ঝোপালো আরও ঝোপালো হয়ে যাবে এবং কুঁড়ির সংখ্যা আরও বেশি আনার জন্যই আমি এই খাবারগুলো দিচ্ছি এবং পাতা কমিয়ে দিতে হবে, সেটা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর এটা দিচ্ছি একটা সিউইডস দানা, এটা অনুখাদ্য বলতে পারো, গাছের ভিটামিন, কারণ বৃষ্টিতে গাছ একবারে আমার এই, যদিও কিন্তু জারবেরা গাছ এ কম মানে জলটা কম পছন্দ করে, তোমাকে জল মেপে দিতে হবে, তাহলেও অনেকে বৃষ্টিতে রাখো না। দেখো এটা দিচ্ছি কিন্তু গোবর সার, তার পরিবর্তে তোমরা অবশ্যই ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। গোবর সার অবশ্যই দেবে, এই খাবারগুলো দাও, দিলে তোমার হবে কি গাছের কুঁড়ি আরও বেশি বেশি করে হবে, গাছ আরও ভালো হয়ে যাবে। আর যেসব পাতা এই বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে, ধারের পাতাগুলো এবং পাতার সংখ্যা বেড়ে গেছে, সেই পাতাগুলো তোমাদের কেটে কিন্তু ফেলে দিতে হবে। এইভাবে গাছের গোড়ায় দাও, অবশ্যই এই খাবারগুলো দিতে হবে এই সময়। যেহেতু ওই গাছ ওই টবটা বারো ইঞ্চির টব দু মুঠো দিয়ে দিলাম, নাহলে প্রতি টবে কিন্তু এক মুঠো করে দিলেই হবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বন্ধুরা। এইভাবে দেবে। আর অবশ্যই দেখো এই যে হলুদ পাতাগুলো মেন, এইগুলো কিন্তু তোমাদের কাটতে হবে। এবং আরও যে পাকা পাকা মোটা মোটা পাতা হয়েছে এই যে গোড়ায়, হবে কি তাহলে তোমার একটু গোড়াটা একটু রোদ্দুরও পেয়ে যাবে। আর জানো তো গাছের জন্য রোদ্দুর কতটা দরকার, মাটিটাও রোদ্দুর পাবে, গাছের গোড়া রোদ্দুর পাবে এবং আরও বেশি গাছটা ঝোপালো হবে। এই এই যে গাছগুলো এবার তুলেছি, তার এবার তোমাদের মাটি তুল দেখিয়ে দিই যে গাছটা তোমরা কিভাবে বসাবে।
এ থেকে নতুন গাছ সৃষ্টি করছো যেহেতু, এর জন্য নর্মাল যে মাটিটা নিচ্ছ ওই মাটিটায় কিন্তু অবশ্যই একটু একটুখানি সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে দেবে আর একটু গোবর সার, আর অবশ্যই বন্ধুরা দেবে নিম খোল। নিম খোলটা দি এই জন্যই দেবে যে খুবই দরকার মাটিতে মেশানোর জন্য এই সময়ের জন্য। এবার দেখো যেমন ড্রেনেজ হোল করো, করে তোমরা ওই মাটি দিয়ে মেশানো যে মাটিটা মেশালে দিয়ে তোমরা গাছটা কিন্তু বসিয়ে দেবে বন্ধুরা। যে একটু ওই যে নিমখোলটা বললাম, যে নিমখোলটা নিমখোলটা অবশ্যই দিও। এবার গাছটা যেমন শিকড় শুদ্ধ তুলতে হবে কিন্তু ভালোভাবে তুলবে, এই দিকে লক্ষ্য রেখো যে শিকড়টা যাতে না ছিঁড়ে যায় ওই গাছের গোড়া থেকেই। এবার শিকড় শুদ্ধ এই গাছটা ওইভাবে সুন্দরভাবে তোমরা মাটির টবে, ছোট্ট টবে বসিও, বড় টবে না, কারণ শিকড়গুলো আরও মজবুত হবে এবং ভালো হবে ছোট্ট টবে বসালে। বড় টবে হলে অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই ছোটো টবে বসিয়ে সুন্দরভাবে এইভাবে বসিয়ে নতুন নতুন করে তোমরা আবার অন্যান্য এরকম গাছ তোমরা তৈরি করে নিতে পারো বন্ধুরা। অবশ্যই এটা করো। এরকম করলে শীতে তোমরা এই খাবারটা দিলে শীতে তোমরা প্রচুর ফুল পেতে পারো, অবশ্যই পাবে, এটা করো তোমরা। আর এই বর্ষা যে তুমুল বর্ষা যাচ্ছে গাছ, তার জন্য বলবো যে আর একটা গাছ আছে দেখো বসিয়ে দিচ্ছি। আর তুমুল যে বর্ষা যাচ্ছে এর জন্য অবশ্যই বলবো গাছগুলো একটু আড়ালে রাখাই ভালো, মানে শেডের নিচে, কারণ এত বৃষ্টিপাত আর যেহেতু আমাদের জারবেরা গাছ কিন্তু খুব কম জল পছন্দ করে, আর ড্রেনেজ ব্যবস্থা ভালো হলে অবশ্যই বৃষ্টির জল অল্প একটু তো দরকার, কিন্তু বেশি বৃষ্টিপাতে বসিও না। আর যে গাছগুলো বসাচ্ছ অবশ্যই একটু শেডের নিচে রাখো, কারণ নাহলে শিকড় পচে যাবে। এইটাই সমস্যা হয় এই গাছে, শিকড় পচে যাবে। আর এইভাবে দেখো গাছগুলো আমি পরে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পাতাগুলো কেটে গাছগুলোকে আমি হালকা করে দিলাম, বড্ড ঝোপালো হয়ে গেছিলো। এরকম হয়ে গেলে এই যে খাবারটা তোমরা দিলে সেটা পাতায় খেয়ে নিত। দেখো শুধু কত পাতা আমি কেটেছি এই কটা গাছ থেকে, দেখো ভর্তি হয়ে গেছে, মানে এক চুবড়ির বেশি পাতা হয়ে গেছে বলতে পারো একটা। তো এই পাতাগুলো সরালাম, গাছেরও ভালো হলো, গাছ আরও আরও ঝোপালো এরপর হবে, আরও কুড়ি বার হবে, দেখছো গোড়া থেকেই হয় সব কিছু। তা খাবারটা খেতে পারবে না আস্তে।